হ্যালো গাইস, আমরা চলে আসলাম ব্র্যান্ড ফ্যাশনে। ব্র্যান্ড ফ্যাশন সম্পর্কে আপনারা অনেক ভিডিও ইতিপূর্বে দেখেছেন আমার ফেসবুক এবং ইউটিউব। আজকে সরাসরি চলে আসলাম। ব্র্যান্ড ফ্যাশনের অনেক কিছুই খুব ভালো লাগে, সুন্দর সুন্দর পোশাক আছে, আপনারা আসবেন, নিতে পারবেন, ছেলে মেয়ে উভয়ের জন্য সুন্দর সুন্দর। আমরা একটু এখানে যে আছে তার সাথে কথা বলি। এখানে তো ল্যাপটপও আছে, অনেক কিছু দেখা যাচ্ছে। হ্যালো ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আছি ভালো। কেমন চলে আপনার দোকান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
খুব ভালো চলে?
ও মোটামুটি ভালো বললে তো হবে না, মোটামুটি।
আপনি তো খুব সেলিব্রিটি, আপনাকে দেখা যায় সুন্দর সুন্দর ছবি তোলেন, আপনি ফেসবুকে দেন, আপনার ফ্যান ফলোয়ার এই দোকানে আসে তো?
আসে না, সবাই তো আর আসে না, যা ভালো লাগে সেই আসে।
তাই? এখানে কি অল্প দামে কোনো জিনিসপত্র পাওয়া যায় না দাম বেশি রাখেন?
দাম বেশি রাখার কোনো কথা না, কথা হল যে আমার যেরকম দাম বেশি দিয়ে জিনিসটা নিই, ওই জিনিসের দাম একটু বেশি দিয়ে বেচা লাগে। যেটা কম জিনিস, যে কম টাকার ভিতরে নিই ওইটা কম দিয়ে বেচি।
আমি আপনার জায়গাতে একটা গেঞ্জি কিনেছি গত ঈদে। তারপরে আমার একজন লোক, সে ঢাকা গেছে, সে ওই গেঞ্জি নাকি ফুটপাতে দেখে এসছে ঢাকা। তখন আমাকে বাড়িতে এসে বলল যে কাকা আপনার এই গেঞ্জি আমি দেখে এসেছি, এবং রবিউল মনে হয় ওখান থেকে মাল এনে তারপর বিক্রি করে। আসলে এই যে একটা অভিযোগ আসছে আপনার উপরে, সেই লোকে দিয়েছে। আসলে ঢাকা আপনি কোথা থেকে মাল আনেন?
এদিকে আচ্ছা, কথা হল যে এই যেমন এই জুতোটা দিয়ে বোঝাই, এই মালের জুতাটা, এই সেম জুতা সেম ডিজাইন সেম, একটা আছে 1400 টাকা, একটা আছে 550 টাকা।
জি। হ্যাঁ হ্যাঁ
আর যেমন আমি 550 টাকাটা বিক্রি করি, 1400 টাকাটা আমার দোকানে নাই।
হ্যাঁ।
সেম জিনিস, সেম কালার, সেম ডিজাইন, এটা কিভাবে সম্ভব?
ও
ওরকম বিষয়টা, যেমন একটা জার্সি সেমই থাকবে, সেম ডিজাইন সেম লোগো, ওই ভিতরে দাম ডিফারেন্স, একটা আছে 800, একটা আছে 500, একটা আছে 150 টাকাও আছে।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে থাকতেই পারে,
এই এই জুতাটা গুগলে বা এটা সার্চ দেন, দেখেন কত টাকা আসে।
তার মানে একই মাল থাকতেই পারে, তাই না?
হ্যাঁ, একই মাল থাকতে পারে, আছে, থাকতে পারে কি আমার আছে, বাংলাদেশে অনেক আছে। এক বাঙালি তো কপিতে ফার্স্ট। যেমন চায়না একটা জিনিস আনতে গেলে রেট বেশি, যেমন জুতাটা এই চায়না যেটা অরিজিনাল ওইটার দাম আছে সেম, একটা সেমই, একটা 1400 টাকা, একটা দিয়া 550 টাকা।
হুম।
550 টাকা, আমি 550 টাকা আমি বেশি।
ও, তার মানে এখানে 1400 টাকা মালটা কেন আনা হয় না? সেটা আনলে কি চলবে না এই জায়গায়?
ওই যেমন আপনি তো বললেন যে সেম গেঞ্জি সেমই, ঢাকা দেখছি যে আপনি এমন অমুক টাকা, আপনি তুমি 100 বেশি, এরকমই। যেমন এই সেই সেম জুতাটা যদি আমি 1400 টাকা বেশি, কারণ আমার তো রেট বেশি দিয়ে আনতে হবে। আমি তো আর যে 550 টাকা বেচতে হবে না ওই সময়, আমি তো বেচা লাগবে 1400 টাকা বেচা লাগবে।
ও, এখন সামনে যে কোরবানি ঈদ আছে, ঈদ উপলক্ষে কি প্রিপারেশন নেওয়া আছে?
হবে হবে, ভালো কিছু হবে, ভালো মাল হবে, হবে।
হুম, ঈদ উপলক্ষে কি কোনো মাল আসবে না মাল পর্যাপ্ত আছে আর প্রয়োজন নাই?
না, মাল হবে, মাল আর আসবে, ঈদ উপলক্ষে কিছু মাল আসবে।
এবারে যে কত লাখ টাকা মাল আছে এখানে?
কত ঈদের সেল হয়েছে তো, এখন আছে তো 5-6 লাখ টাকার মাল হবে।
ও, ঢাকা কোন জায়গা থেকে আনা হয় এগুলো?
বিভিন্ন জায়গা থেকে, মিরপুর থেকে, যেমন আপনার রূপগঞ্জ, আবার অনেক জায়গা থেকে আনা হয়। এক জায়গা দিয়ে তো দিয়ে আনা হয় না, অনেক জায়গা দিয়ে আনা হয়।
আচ্ছা, ধন্যবাদ। দোকানের অনেক তথ্য জানা হলো এ পর্যন্ত। আবার অন্যদিন আবার দেখা হবে, কথা হবে ঠিক একই দোকানে একই স্থানে। এ বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।